shopping mall নামটা শুনলেই আমাদের চোখের সামনে যে ছবি ভেসে আসে তা হলো নিত্য প্রয়োজনীয় ব্যবহারিক জিনিস বা শৌখিন নানান জিনিসপত্রের সম্ভার। কিন্তু কখনো এমন মল দেখেছেন যার সবটা জুড়ে রয়েছে শুধুমাত্র বই? উত্তর দিনাজপুর কিংবা উত্তরবঙ্গে এমন মল আছে কিনা তা অবশ্য জানা নেই। তবে এখন এমনই এক প্রতিষ্ঠানে খোঁজ মিলল Raiganj শহরে। শহরের নেতাজি পল্লী রেলওয়ে আবাসন সংলগ্ন স্থানে অবস্থিত সরকার বুক সাপ্লায়ার্সের এই পুস্তক মল নতুন বছরে পথ চলা শুরু করলো। প্রতিষ্ঠানের কর্ণধার রঞ্জন সরকার বলেন, তার বইয়ের প্রতিষ্ঠান এবারে 25তম বর্ষে পদার্পণ করেছে। তবে এবার শুরু হলো বইয়ের মলের পথ চলা। বর্তমানে ছাত্র এবং যুব সমাজ মোবাইলমুখী। ছেলেমেয়েরা এখন পিডিএফ ফর্মে বই পড়ে নেয়, কিন্তু বইকে পরখ করে তা পড়ার মতো স্বাদ নেই। সেই ভাবনা থেকেই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন তিনি, যাতে ছেলেমেয়েদের মধ্যে বইয়ের প্রতি আকর্ষণ বাড়ে। এখানে এসে বই নেড়েচেড়ে দেখতে পারবে সকলে।
আমার এই যে বইয়ের প্রতিষ্ঠান প্রায় 25 বছর হতে চললো, এবছর 25 বছরে আমরা পদার্পণ করলাম। কিন্তু আমার যে ভাবনাটা, সে ভাবনাটা হচ্ছে এই যে এখন তো সমস্ত ছাত্র সমাজ, যুব সমাজ তারা পুরো মোবাইলমুখী হয়ে গেছে, নেটে ব্যস্ত, উন্নত প্রযুক্তি তা সেটাই ব্যবহার করছে, পিডিএফ ফর্মে তারা বই পড়ছে। সেই জায়গায় কে দেখা যাচ্ছে যে বই বিমুখ, মানে বইয়ের প্রতি তাদের আকর্ষণ বাড়াতে আমার এই প্রতিষ্ঠান গড়ে তোলা। এখানে থাকছে বিভিন্ন ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন, বিভিন্ন স্টোরি বুকস, আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্কুল বুকস এখানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, নিশ্চয়ই এখানে সবসময় welcome, তারা এসে দেখতে পারে, নেড়ে চেড়ে যেতে পারে। মানে নেড়ে যে পরখ করে যে স্বাদ, সেটা তো নিশ্চয়ই ভার্চুয়ালি এতে হতে পারে না।
অন্যদিকে এমন অভিনব উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন ক্রেতারা।
এখানে আমরা বই কিনতে আসি, মূলত আসি। তো এরকম একটা জায়গায় আমরা আসতে পারবো আমরা কোনোদিন ভাবতে পারি নাই। এই রঞ্জনদার সরকার বুক স্টলকে আমি আমার তরফ থেকে এই জন্য সাধুবাদ জানাই। এই জন্য আমি আমার তরফ থেকে আমি খুব আনন্দিত। এই জন্যই আমি ওনাকে সাধুবাদ জানাই যে এক জায়গায় এসে সমস্ত জিনিস, সমস্ত বই এক জায়গায় পেয়ে যাই।